ভারতে মুসলিম নিপীড়ন এবং একের পর এক ঐতিহাসিক মসজিদ ভেঙে দেওয়ার ঘটনায় ক্ষুব্ধ মধ্যপ্রাচ্য। মাত্র দিন চারেক আগেই উত্তরপ্রদেশে অবৈধভাবে গড়ার অজুহাতে প্রায় ২০০ বছরের পুরনো একটি মসজিদের একাংশ ভেঙে দেয় হিন্দুত্ববাদী মোদী সরকার। মসজিদের নিচে মন্দির আছে এমন অজুহাতে ঐতিহাসিক সব মসজিদ ভাঙার পায়তারা করছে বিজেপি সরকার। ভারতের এহেন কর্মকাণ্ডে ক্ষুব্ধ মধ্যপ্রাচ্য। একে একে সম্পর্কের পরিসর সীমিত করে ফেলছে বিভিন্ন দেশ। ভারতের সাথে আগে থেকেই সম্পর্ক ভালো নেই পাকিস্তান এবং তুরস্কের। ঢাকার সাথে নয়াদিল্লির সম্পর্ক খুব একটা সুবিধাজনক অবস্থানে নেই। অথচ বাংলাদেশের সাথে ভারতের ঘনিষ্ঠ বাণিজ্য সম্পর্কে প্রতি বছরই লাভবান হচ্ছিল দেশটি। তবে এখন ভিন্ন চিত্র। ভিসা জটিলতায় বাংলাদেশের সাথে বাণিজ্য করতে না পারায় নিজেদের পায়ে কুড়াল মারল মোদী সরকার। নতুন খবর হচ্ছে, বাংলাদেশের পাশাপাশি ভারতের সাথে সংযুক্ত আরব আমিরাতের সম্পর্ক ভালো যাচ্ছে না। আগের মতো দুবাইয়ের ভিসা পাচ্ছেন না ভারতীয় পর্যটকরা। সংযুক্ত আরব আমিরাতের নতুন আইনের কারণে তাদের ভিসা পাওয়া কঠিন হয়ে পড়েছে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম। শুধু সংযুক্ত আরব আমিরাতই নয়, ভারতের সাথে সম্পর্ক খারাপ যাচ্ছে ইরানেরও। সিরিয়ায় আসাদ সরকারের পতনের পর পুরো বিশ্বে যেই রাজনৈতিক ঝড় শুরু হয়েছে তার প্রভাব গিয়ে পড়েছে দক্ষিণ এশিয়াতেও। বিশেষ করে পরমাণু শক্তিধর ভারত নতুন এক ভূ রাজনৈতিক চাপে পড়তে যাচ্ছে, কারণ আসাদ সরকারের পতন দক্ষিণ এশিয়ার রাজনীতিতে ভারতের স্বার্থের ওপর ফেলতে পারে বড় ধরনের প্রভাব। বিবিসি বলছে, ইরানকে পশ্চিম এশিয়ার শক্তি হিসেবে দেখা হয়, যা ওই অঞ্চলে ক্ষমতার ভারসাম্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। কিন্তু বর্তমানে সৌদি, তুরস্ক এবং ইসরায়েলের আধিপত্যের বিরুদ্ধে চ্যালেঞ্জ হিসেবে দাঁড়িয়েছে ইরান এবং তাদের মিত্র দেশ ভারত। বিশ্লেষকরা বলছেন, ইরান দুর্বল হলে ভারতও দুর্বল হবে, যার ফলে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে ভারতের জ্বালানি নিরাপত্তাও। দেশগুলোতে বসবাসকারী ৮৫ লাখ ভারতীয় নাগরিকের জন্য বাড়তি বিপদের সৃষ্টি হতে পারে। ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সস্তা গ্যাস ও তেল পাওয়ার পথ বন্ধ হয়ে যাবে। পশ্চিম এশিয়ায় ইরানের শক্তি ভারতের অর্থনীতি ও নিরাপত্তার জন্য অপরিহার্য। দুবাই ছাড়াও এবার ভারতকে বিশেষ সুবিধা দেয়া থেকে সরে এসেছে সুইজারল্যান্ডও। ১৪ ডিসেম্বর এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, ভারতকে দেয়া বিশেষ সুবিধা মোস্ট ফেভার্ড ন্যাশন তকমা বাতিল করেছে সুইজারল্যান্ড। এই সিদ্ধান্তের ফলে দুই দেশের মধ্যে বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক নতুন চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে।